নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা জন্মভূমি সার্থক আমার জন্মেছি এই দেশে সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে জানি নে তোর রতন আছে কিনা রানীর মতন শুধু জানি আমার অঙ্গ তোমার ছায়া এসে কোন বনিতে জানিনে ফুল গন্ধে এমন করে আকুল কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জোরালো ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ুন শেষে নমস্কার